সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর উপজেলার সংগ্রামপুর মাঠের অসাধারণ সুন্দর একটি ফাইনাল দৌড়, ৮ নাম্বার সামের ফাইনাল দৌড়। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, রংবাজ 2, মাহিন রাজা, পাখি বাচ্চা। দেখা যাক এই ফাইনাল দৌড়ে এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কার ক্যারিশমা কতটুকু দেখাতে পারে। যদিও রংবাজ 2 ঘোড়াটি উত্তর দৌলতপুর মাঠে বিজয়ী হয়েছিল, আজকে দেখা যাক এই রংবাজ 2 ঘোড়াটি কি খেলা দেখায়। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে, ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার সহ যে কোনো সাইটে ফ্রেন্ড বন্ধু সহ সবাইকে শেয়ার করে দেবেন এই ভিডিওটি। তো ভিউয়ার, এই রংবাজ 2 ঘোড়াটি উত্তর দৌলতপুর মাঠে বিজয়ী হয়েছিল। এই ঘোড়াটি সিঙ্গের খাসের জামাল ভাইদের ঘোড়া, অসাধারণ সুন্দর দৌড়ায়। আরেকটি ঘোড়া আছে মাহিন রাজা, আরেকটি ঘোড়া আছে পাখি বাচ্চা। দেখা যাক এই মুহূর্তে ছেড়ে দেয়া হলো ৮ নাম্বার সামের তিনটি ঘোড়াকে। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি রংবাজ 2 ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে আছে মাহিন রাজা, আর তার পিছনে আছে পাখি বাচ্চা। দেখা যাক হাড্ডাহাড্ডি একটি লড়াই হবে, হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। তো দেখা যাক ভিউয়ার, এই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায় কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটি কত বেশি কারিশমা দেখাতে পারে এবং নতুন কিছু দেখাতে পারে, আর এই ৮ নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করতে পারে। দেখা যাক ভিউয়ার, দেখা যাক হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে রংবাজ 2 এবং মাহিন রাজার মধ্যে। দেখা যাক মাহিন রাজা না রংবাজ 2। রংবাজ 2 ডান দিকে মাথা বাড়ানো আছে আর মাহিন রাজা আছে বাম দিকে। দেখা যাক শেষ পর্যন্ত এই দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি এগিয়ে থাকে, আর পাখি বাচ্চা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পাখি বাচ্চাও পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক পাখি বাচ্চা উঠে যাওয়ার চেষ্টা করছে। মাহিন রাজা আছে মধ্যখানে আর রংবাজ 2 তার জায়গা ধরে রেখেছে এখন পর্যন্ত। দেখা যাক শেষ পর্যন্ত রংবাজ 2 তার জায়গা ধরে রেখে বিজয়ের শেষ হাসি হাসতে পারে কিনা।
আমরা দেখতে পাচ্ছি রংবাজ টু ঘোড়াটি এখনো এগিয়ে আছে, পাখি বাচ্চা আর মাহিন রাজা চেষ্টা চালিয়ে যাচ্ছে সমান তালে। দেখা যাক, দেখা যাক এই শেষ সময়ে শেষ চক্করে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। রংবাজ টু ঘোড়াটি অনেকটাই এগিয়ে গেল, অনেকটাই এগিয়ে গেল রংবাজ টু, আর পাখি বাচ্চা ঘোড়াটি মধ্যখানে চলে আসলো। দেখা যাক রংবাজ টুর এই শেষ দৌড়ে শেষ চক্করে শেষ টাইমে শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি হেসে নিতে পারে কিনা। রংবাজ টুর কারিশমা সবাই দেখেছিল উত্তর দৌলতপুর মাঠে, এবং শেষ পর্যন্ত এরকম সুন্দর দৌড়িয়ে কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করেছিল এই রংবাজ টু ঘোড়াটি। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে রংবাজ টু না পাখি বাচ্চা কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। রংবাজ টু ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো আর পাখি বাচ্চা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। অসাধারণ সুন্দর দৌড়ায় এই রংবাজ টু ঘোড়াটি। এই রংবাজ টু ঘোড়াটি উত্তর দৌলতপুর মাঠে অসাধারণ সুন্দর দৌড়ায় এবং বিজয় অর্জন করে। দর্শক, আজকে এই সুনামগঞ্জের সংগ্রামপুর মাঠেও অসাধারণ সুন্দর দৌড়িয়ে বিজয় অর্জন করলো এবং একটি হাসির মালিক হয়ে গেল এই রংবাজ টু ঘোড়াটি। সিলেটের মাটিতে এই রংবাজ টু ঘোড়ার এটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার।
মোহাম্মদ আলী ভাই, ভাই আমি খুব।